কি হলোটা কি? চুপ করে আছো কেন বলো?
দেখুন মিস্টার,
কি হলো কি?
বলতে পারি বলতে পারি কিন্তু তার আগে আপনাকে আমার গা ছুঁয়ে কথা দিতে হবে যে আপনি কাউকে কিচ্ছু বলবেন।
আমি সবই বিশ্বাস করি না।
হুম, উনি কিছুই বিশ্বাস করেন না। এদিকে ঝিল্লি চৌধুরীর একটু কিছু হলেই ব্যাস খেপে টেপে গিয়ে একদম তাণ্ডব শুরু করে। খালি প্রেম প্রেম আর প্রেম, আসল কথাটা বল না। যাকে ঠিক আছে, এবার আসল কথাটা হচ্ছে রাঘব বোয়াল, বুঝলেন? কাল না জালে ঝিল্লি চৌধুরী একটা ইয়া বড় রাঘব বোয়াল ধরবে খপাত করে, আর তার সাথে একটা চুনোপুটিও এসে যেতে পারে। বাবা, কি যে করবে ভগবানই জানে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ধুর বাবা, যাই।
ও, তার মানে তুমি পরিষ্কার করে কোনো কথাই বলবে না, তাই তো? Fine, do whatever you feel like.
না মিস্টার আবেশ, শুনুন না, বলছি,
না, কিছু আমার শোনার দরকার নেই। Forget it, good night.
Please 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 শুনুন না, বলছি যে কালকে সকালবেলা আপনি ম্যাচিং করে আমার শাড়ির সাথে ওই আপনার
তুমি ভুলে যাও না, ভুলে যাও না, এটা দায়িত্বের বিয়ে। তুমি আমার কাছে দায়িত্ব ছাড়া আর কিচ্ছু না। তুমি ওসব না ভেবে, ওসবে মন না দিয়ে নিজের লেখাপড়ায় মন দাও।
দেখলো তো কৃষ কেমন করে বললো আমায়, কি ভেবেছে এইভাবে বলে ঝিল্লি চৌধুরী নিজের লাভ স্টোরি রেখার যে দায়িত্বটা নিয়েছে সেটা থেকে ডাইভার্ট করবে, তাই তো? করতে দিলে তো ম্যাচিং করে জামা তো আমি পরবই পরবো, ঝিল্লি প্রমিস। ও বড় মা, বলছি চাল ধুয়ে রেখে এসেছি, ডালটাও ভেজে রেখে এসেছি। হ্যাঁ, এবার এই আলুগুলো কেটে ফেলি, ওই কি করে যেন একটা বলো না।
ডুমো ডুমো করকে। আরে আলু রাখ, আলু রাখ, এই বেগুনগুলো বড় বড় করকে কাটনা, হ্যাঁ, नहीं তো গল जाएगा। লাজ্জো, আরে লাজ্জো, ওই ফুলকপি কাটা है कि नहीं কাটা है? এখানেও তো আছে, নিয়ে যা না। খিচুড়ি মে কিন্তু ওই ফুলকপি আর মটরশুঁটি দেনা হ্যাঁ। হ্যাঁ।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।